আসন্ন ত্রিস্তরীয় নির্বাচনে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে শনিবার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় ডোর টু ডোর কর্মসূচিতে অংশগ্রহণ করল মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। প্রথমে জোলাইবাড়ি ব্লকের অধীনে শান্তিনিকেতন পাড়ায় মায়ের মন্দিরে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে মায়ের আশীর্বাদ নিয়ে জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতি 8 নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী তাপস দত্ত ও জেলা পরিষদের 13 নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী শিল্পী নমকে সঙ্গে নিয়ে ডোর টু ডোর কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তাপস দত্ত বিগত দিনেও জোলাইবাড়িবাসীর কাছে লোক হিসেবে বিশেষ পরিচিতি লাভ করেছে। বিগত দিনে জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান পদে ছিলেন তাপস দত্ত। তিনি কোনো প্রকার ভেদাভেদ ছাড়া সমস্ত প্রকারের সরকারি সুযোগ সুবিধা জন্য লোকজনের কাছে পৌঁছে দিয়েছে। তাই সকল আশাবাদী, আসন্ন ত্রিস্তরীয় নির্বাচনে পঞ্চায়েত সমিতির 8 নং আসন থেকেই তাপস দত্ত বিপুল ভোটে জয়লাভ করে লোকজনের সার্বিক উন্নয়নে, এলাকার সার্বিক উন্নয়নে কাজ করে যাবেন। তাই আজকের এই কর্মসূচিতে সকলে তাপস দত্তকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন।
এর কাছে দুয়ারে দুয়ারে পৌঁছে গেছে। তার জন্য মানুষ পুনরায় আবার এই নির্বাচনে আমাদের দেশের প্রধানমন্ত্রীর পক্ষে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষে জনসমর্থন করার জন্য আমরা জনগণের কাছে আবেদন করছি। এবং এই 8 জোলাইবাড়ি আমাদের বিশ্বাস, বিরোধীরা রয়েছে, সেটা আমাদের গণতন্ত্র বিশ্বাসী কারণে আমরা বিভিন্ন দলকেও আমরা সুযোগ দিয়েছি যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। বিগত দিনে যদি আমরা দেখি, এই রাজ্যের প্রায় 25 বছর লাগাতার বিগত সরকারের আমলে কমিউনিস্টের সময়ে।